অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিল বাস সংগঠনগুলি। যাত্রী সাধারণের উদ্দেশ্যে এবার আরামবাগ বাসস্ট্যান্ডে বাসের সামনে সাঁটানো রয়েছে এই পোস্টার। তাতে লেখা, অবৈধ টোটো, অটো, ম্যাজিক, ট্রেকার রাজ্য সরকারের নিয়মাবলী না মানলে এই ধর্মঘট চলবে। সপ্তাহের প্রথম দিনে বাস নিয়ে অনিশ্চয়তা দেখা দেওয়ায় নাজেহাল নিত্যযাত্রীরা।
হুগলি জেলা জুড়ে চলছে বাস ধর্মঘট। কেন এই বাস ধর্মঘট? এই বাস ধর্মঘটের মুখ্য কারণ বাস মালিক থেকে বাস মালিক অ্যাসোসিয়েশনরা প্রত্যেকেই তাদের একই বক্তব্য, হুগলি জেলা জুড়ে যেভাবে অবৈধ টোটো, অটো এবং ট্রেকারের দাপাদাপি চলছে, যার কারণে বাস মালিকরা বাস প্যাসেঞ্জার পাচ্ছে না, তাদের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে বাস নিয়ে যেতে হচ্ছে খালি।
রাস্তায় অবৈধ এত এত অটো, মানে আমাদের যে যাত্রী পরিষেবা, আমরা যে একটা প্যাসেঞ্জার পাবো, সেই প্যাসেঞ্জারগুলো একটা আমরা রাস্তায় পাচ্ছি না। মেন মেন স্টপেজে তারা দাঁড়িয়ে থাকছে, বাস ঢুকছে, গেটের কাছে লাগিয়ে দিচ্ছে, একটা প্যাসেঞ্জার আমাদেরকে তুলতে দিচ্ছে না। তারপরে এই অবৈধ অটো, তারা এক জায়গায় পারমিট তুলছে আর এক জায়গার প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে। সমস্ত প্রশাসনিক লেভেল, আরটিও থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আমরা বহুবার দরখাস্ত দিয়েছি, কিন্তু তাতে কোনো কার্যকর হয়নি।
এই কারণে তারা বারবার রাজ্যের পরিবহন মন্ত্রী থেকে শুরু করে জেলা আরটিওকে প্রত্যেক দিন প্রতিবারে তারা কিন্তু অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনোভাবেই রাজ্য সরকার সেই পদক্ষেপ নিতে পারছে না। টোটো দিকে রাজ্য সড়ক বন্ধ করা বা অন্য ট্রেকারগুলোর যেভাবে ছাদ বাম্পার নিয়ে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, সেই বন্ধের কিন্তু বারবার তারা বলেছেন এই বন্ধ করতে হবে বাস মালিকরা, কিন্তু আরটিও থেকে শুরু করে রাজ্য সরকার কোনো রকমভাবে কোনো প্রশাসন তারা কিন্তু বন্ধের করেনি, এই বিষয়টা হস্তক্ষেপই করেনি, যার কারণে বাস মালিকদের কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। তাদের প্রতি বছরে ট্যাক্স, ইন্স্যুরেন্স এবং গাড়ি মেনটেনেন্স, প্রতিদিন প্যাসেঞ্জারদের যে টাকা টিকিট, সেই গাড়ি ব্যবহার করে তাদের যে টাকা তুলতে হয়, সেই টাকা তুলে তাদের কর্মচারীদের বেতন দিতে হয়, সেখানে কিন্তু তারা ধাক্কা খাচ্ছে।
বাসে উঠতে পারছি না, সেজন্য ভাবছি যে গাড়ি ভাড়া করেই যেতে হবে, কিন্তু বাড়ি যাওয়াটা আমাদের খুব দরকার।
হুম।
হুম।
আপনারা কি জানতেন দিদিভাই যে বাস বন্ধ?
না, হঠাৎ শুনলাম যে বাস বন্ধ।
এই সমস্যায় যাতে আগামী দিনে পড়তে না হয় সেই জন্যেই আজকের এই বাস ধর্মঘট। একদিন মানুষ ম্যানেজ করতে পারবে, ধরুন একটা মানুষ অভুক্ত একদিন থাকলেও কিন্তু চলে যায়, দীর্ঘদিন অভুক্ত থাকলে তাকে মৃত্যুর পথে ঢলে পড়তে হয়। ঠিক সেই জিনিসটাই আজকে বাস পরিষেবার ক্ষেত্রে ঘটেছে।
আজকে আমাদের যে কয়েকটা রুট, চব্বিশ ফুট যে রুট ছত্রসাল, আটটা বাস চলতো, এখন একটাও বাস ওই রুটে চলে না। শুধুমাত্র কিন্তু এই টোটো, অটো, টেকার আর ম্যাজিকের দৌরাত্ম্য। অবৈধ টোটো, অটো, টেকার, ম্যাজিক এগুলো বাস রাস্তায় বন্ধ করা হোক। যে আপনারা দেখেছেন বাচ্চা না কাঁদলে মা যেমন ব্রেস্ট ফিডিং করায় না, ঠিক আমাদের কান্নাও কিন্তু পৌঁছয়নি এতদিন। তাই আমরা এই রাস্তা অবলম্বন করেছি এবং একে অপরের পরিপূরক। আজকে আরামবাগ বাস স্ট্যান্ডের চিত্র দেখুন, যেসব আমার হকার ভাইরা বিজনেস করে খায় তারা কিন্তু সবাই আজকে স্তব্ধ।
সেই কারণে তারা ধিক্কারে অবশেষে তারা আজকে সকল বাস মালিক অ্যাসোসিয়েশন হুগলি জেলা জুড়ে তারা ঠিক করেছে যে আজ থেকে তারা অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ রাখবে, যতদিন পর্যন্ত না সরকার পদক্ষেপ নিচ্ছে এই অবৈধ ট্রেকার, টোটো, অটো তাদের bus route, main bus route থেকে তাদেরকে সরানো হচ্ছে, ততদিন পর্যন্ত বাস পরিষেবা বন্ধ রাখবে, এমনটাই জানাচ্ছেন বাস মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং বাস মালিকের পক্ষ থেকে।
তো আমাদের হাতে তো এই ক্ষমতা নেই যে সাধারণ মানুষকেও আমরা বাধ্য করতে পারবো না যে আপনি টোটো চাপবেন না, অটো চাপবেন না, বাসে উঠুন। কিংবা আমরা এটাও করতে পারবো না যে অটো টোটো চালাচ্ছে যে বেকার যুবকরা তাদের প্রশাসন দিয়ে হাঁটিয়ে দেওয়া। এটা একটা আইন শৃঙ্খলার প্রশ্ন এসে দাঁড়াবে, প্রত্যেকেরই পরিবার আছে। ফলে আমরা যেটা করছি সেটা হলো যে আমরা এই টোটোগুলোকে আমরা একটা রেজিস্ট্রেশন দেওয়ার পথে আছি, যে কিউআর কোড সহ টোটোগুলোকে আইডেন্টিফাই করব এবং স্টিকার মেরে আইডেন্টিফাই করব। এটা আমার কিছুদিনের মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে। আমাদের কিউআর কোড সহ স্টিকার সম্পূর্ণ রেডি আছে। এবার টোটোগুলোকে আমরা চিহ্নিতকরণ যদি আমরা করতে পারি, তারপরে যেটা হবে, পুলিশ প্রশাসন, ট্রাফিক পুলিশ, লোকাল যে পঞ্চায়েত, পুরসভা কিংবা মিউনিসিপ্যালিটি আছে এবং টোটো ইউনিয়ন, অটো ইউনিয়ন, এদের বসে একটা ডিসিপ্লিন আমরা এদের নিয়ে আসবো টোটোগুলোর, যে তারা কোন রাস্তায় চলবে, কবে চলবে, কিভাবে চলবে। আমরা যদি এই ডিসিপ্লিনটা এনে দিতে পারি এবং হাইওয়ে যেগুলো যেগুলো কোর্টের অর্ডার আছে, হাইওয়েতে, ন্যাশনাল হাইওয়েতে থ্রি হুইলার ওঠা যাবে না, সেগুলোকে অনেকটা নিয়ন্ত্রণ করা হবে।
আমরা সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি গোটা হুগলি জেলা জুড়ে, আরামবাগ, তারকেশ্বর, সারা হুগলি জেলা, চুঁচুড়া, চন্দননগর, বলাগড়, মগরা, যেখানেই যাবেন আজকে হচ্ছে বাস পরিষেবা সম্পূর্ণ বন্ধভাবে বন্ধ রাখা হয়েছে, এমনটাই বাস মালিক পক্ষ থেকে জানানো হচ্ছে। আরামবাগ থেকে অনুপ চট্টোপাধ্যায়, RPLUS NEWS.